সারা জীবন কাটিয়ে দেব আমি তোমার অপেক্ষা করে, তোমার জন্য আমি যাব মরে। প্রেমে তোমার হাতটি ধরে ঘুরবো দেশে দেশে, হারিয়ে যাব তোমার সাথে প্রেমের দেশে। আজকালের প্রেমগুলো সবই তো নাটক, খুঁজতে গেলে এখন আর পাওয়া যায় না আসল প্রেম। যখন আমি তোমায় দেখি ভাবিনি হবে তুমি আমার, অজান্তেই আমার মনে বাজলো প্রেমের গিটার। সেই মেঘের আওয়াজ শুনে আজ পড়ছে তোমায় মনে। আগে আমি তোমার সাথে কথা বলতাম ফোনে, রাত জেগে তোমার সাথে কত বলতাম কথা, কথা বলতে বলতে ধরে যেত মাথা। প্রেমের ওষুধ খেয়ে ঘুমোনোর করছি চেষ্টা, ঘুম ভেঙে গেল ভালো হলো না শেষটা। এইটুকু ভুলের তুমি আমায় দিয়েছো ভালোই শাস্তি, আমায় হাগ করে তুমি দাওনি কেন একটু শান্তি? সেই মন আজ তোমায় আর চাই না, কষ্টগুলোও বুঝে গেছে, তাই তোমায় আর পাশে চাই না। এত বছরের সম্পর্কে আসেনি কোনোদিনও ফাটল, মন দিয়ে ভালোবেসে গেছি কারণ ভালোবাসাটা ছিল আসল। মিথ্যা নাটকের জালে তুমি আর পারবে না ফাঁসাতে, একবার যদি রাগ হয়ে যায় পারবে না আর মানাতে। গোলাপের ফুল থেকে করেছি পাপড়িগুলো আলাদা, বুঝতে পেরে গেছি আমি তোমার মন নেই সাদা। বাগানে বাগানে ঘুরছি প্রজাপতির দেখায়, এত দূর হেঁটে গেলাম তাও রয়ে গেলাম একাই। প্রেমের ছাদ ভেঙে পড়ছে, পারছি না আমি টিকাতে, চেষ্টা করছি আমি চাই যে তোমায় হারাতে। ঘুম ঘুম চোখে আমি তোমায় দেখতে চাই, কেন তুমি বোঝো না সোনা, আমি শান্তির নিঃশ্বাস নিতে চাই। বুকটা আমার শান্ত হয়েছে তোমায় পাশে পেয়ে, আমায় জড়িয়ে ধরে রাখো, যেও না হারিয়ে।